গেছি গা।
এটা সেরকম হয়েছে,
ভাই এটা কি মাছ?
সেই জিনিস।
মাছ দেখছেন? এবার ঠিক আছে, তিনটা উঠতে গেছে। খোলা ওই কোনাটায় না
ওই ওই শালা মতো দেন আর ধান্দা করছেন দিকে।
আবার আবার মাছ উঠেছে। কোন খাবার কি আইব বলা যায়। হ্যাঁ হইলো তো, এটা এই মাথা এদিকে আইব, পোলট্রি খাওয়াই দেয়।
অনেকে আছে খারাপ
দেখে আর পারছে।
জাল ছোট না, উল্টান স্যার, একটু জাল ছাড়েন।
এইখানে এই করতেন দে।
না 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 না, এই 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 এই
হাই হেরি সোরা ভালো দেখি,
এই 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 এটা লত্তাছে।
হ্যাঁ
হ্যাঁ কোন কি? ও দেখলাম দেখলাম দেখলাম।
এই দেন কি মাছ উঠে গেছে।
হাই হাই রে, জাল ভরে গেছে রে মাছ রে ভাই। এই যে এই যে এই যে এই যে একটা বড়, এই যে এই যে ভাই, এই যে এই যে ধরে নাহলে আমার জাল টান দিকে পাঙ্কা সব আমার জাল টান নিয়ে যাবো।
ওই জায়গাটা সুন্দর মাছ উঠছে।
কাকা পান তো একদিন পাঙ্গাস পাইছেন? কত বড় পাঙ্গাস কিনে না মধ্যে?
আগের কেউ
আপনি মাছ উঠে হারাইছেন? সেটা না,
অনেক বড় জাল।
ভিডিওটা এই আছে করেন মামুন, মিজান ভাই আছেন করেন, তাই আলো পাইবেন। এই যে মাছ, মাছ খুললেন ভাই, ধরবই যার শখ আছে। এই পাল্টে গেল গা, গেছি গা।
এটা সেরকম হয়েছে,
আইছে আইছে, কি আইছে? হ্যাঁ জাল বানা
এটা দূর হয়ে গেছে।
মিজান ভাই অনেক গিলাইছে, ট্যাংরাইছে। ব্যাগলে হ্যান মামুন ভাই, ব্যাগলে হ্যান,
আল্লাহ,
তাড়াতাড়ি হ্যান।
ট্যাংরাইছে।
হুম, ওই যে ট্যাংরা,
ট্যাংরা হয়েছে।
কাটাটা ভেঙে গেলাম।
ট্যাংরা মাছ, ট্যাংরা মাছ।
বাবা ট্যাংরা মাছ হয়েছে দাদা।
হ্যাঁ
ওই যে পিছু একটা পুটি আছে বড়।
আছে,
হুম,
এই যে না,
আপনি এই কিনা কিনা দেখতে আমার নাকি কিনা?
আর নাই। এই যে লাগবে না, হ্যাঁ এই জালে আইব মিয়া,
ওইটা লাগবে না। আপনি যাইবেন, আপনি যাইবেন।
বড় জাল না ভাই। এটা কি মাছ?
সেই জিনিস।
আনছি শ্বশুর বাড়ি থেকে, শ্বশুর বান্ধা পুকুরে মাছ ধরে, দেখছে মাছ, দেখছেন? আইছে লোলো, বড় মাছ আইছে মনে হয়, লোলো। দেখছেন কত সুন্দর মাছ। সাথে সাথে না লাইলে মাছ যেটা গেলে খুব পাই যায় করবো, দেরি করলে মাছ যাইব গাবি দিয়া। ভালো গেলে খুব পাই যায় করবো, দেরি করলে মাছ যাইব গাবি দিয়া।